কাঠবেড়ালি, কবি কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও তাইনি তুমি ভোটকা পেতো খাও একা পা যেথায় জেঠো, বাতাবি লেবু সকল গুঁড়ো একলা খেলে ডুবিয়ে নলো, তবে যে বাড়ি লেজ উঠিয়ে পুটুস পাটুস চাও ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাড্ডি মুখী মারবো ছুঁড়ে ঢিল, দেখবি তবে রাঙা ডাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দিবে যা তুইও যা, তাইতে তোর নাকটি ভোচা। উষ্ণ চোখে গাপস গোবর একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পীড়া হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে, ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার সর্দি হবে বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। ইস এ রাম, তুমি ল্যাংটা ফুটো শক্তে নিবে, জামা দুটো আর খেও না পেয়ারা, তবে বাতাবি লেবু ছাড়তে হবে। কাঠ দেখিয়ে দিচ্ছ তো ছুট, ও মা দেখে যাও কাঠবিড়ালি তুমি মরো, তুমি কুচ্ছু খাও।